আমরা সারা জীবন শুনছি, বিধি এ কেমন তোমার খেলা, সকালবেলা বাদশা তুমি, ফকির সন্ধ্যাবেলা। তেমনি একটা দৃশ্য লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার চরবংশী ইউনিয়নে আপনারা বিগত দিনে দেখছেন, যে জায়গাটায় ছিল ঝলমলে আলোকসজ্জায় ভরা একটি সুন্দর দৃশ্যময় ঘুরতে যাওয়া এবং দেখার মতো একটা রিসোর্ট। সেই জায়গাটি আজকে নদীর মধ্যে বিলীন হয়ে গেছে। এই স্থানটি লক্ষ্মীপুর জেলার সকল মানুষই জানতো বা পাশাপাশি চাঁদপুর এলাকার সবাই জানতো। মেঘনার পাড়ে আলতাফ মাস্টারের ঘাট নামে এই জায়গাটি পরিচিত ছিল। এখানে ছিল বিভিন্ন রকমের রেস্টুরেন্ট এবং মাছের আড়ত সহ একটি পর্যটনের খুব সুন্দরময় দৃশ্য, যেখানে ছিল আপনার মুহূর্তেই হাজার হাজার মানুষ, এখানে শত শত মোটরসাইকেল যে জায়গাটায় ছিল, সেই জায়গাটা আজকে বালুর বস্তায় ভরা। সেই জায়গাটা আজকে জীর্ণ শীর্ণ একটা জায়গায় পড়ে আছে। তো স্রষ্টার সৃষ্টি এমনই এক রহস্য, যেখানে স্রষ্টা যদি চায় কাউকে আসমানের চাঁদ মুহূর্তেই দেখাতে পারে, আবার চাইলে ঠিক যে কোনো মুহূর্তে আমাবস্যার মতন একটা অন্ধকার নামিয়ে আনতে পারে। তো দেখতে থাকুন বাকি অংশ। কিন্তু নদীর দিকে তাকালে মনে হয় এভাবেই দীর্ঘদিন এখানেই ছিল নদী। কিন্তু আমরা একবার এই আলোর দিকে ফিরে তাকাই যদি, কোথায় ছিল সেই নদী? এই জায়গাটায় মনে করিয়ে দেয় সেই পুরনো গান, সকালবেলায় রাজা তুমি, ফকির সন্ধ্যাবেলা। আর আমরা ঠিক সেই সন্ধ্যার কিছু পূর্বক্ষণ আগে দাঁড়িয়ে আছি সেই নদীর পাড়ে। স্রষ্টা কি আবার ফিরিয়ে দেবে সেই সুন্দর শুভময় মুহূর্তগুলো? ফিরিয়ে কি দেবে আমাদের সেই সুন্দর আনন্দগুলো? আসলে আমরা একবারও ভাবি না যে পৃথিবীটা আসলে আমাদের স্থায়ী না। সময় এবং পরিস্থিতি এমন একটা সময় আসে যায় যখন দেখার মতো আর কেউ। আমরা এই মুহূর্তে যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি, সেখানে ছিল প্রত্যেকটা গাছে শুধু আলোকসজ্জায় ভরা এবং মোটর বাইক আর জনসাধারণে ভরা। আজকে দেখতে পাচ্ছি সেই জায়গাটিতেই আছে বালু আর সিমেন্ট ছাড়া আর কিছুই নাই। জায়গাটি মানুষবিহীন, ছন্নছাড়া। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবারও চলে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। আর দেখতে থাকুন আমাদের BD Meghna news 24 সংবাদ, সাথেই থাকুন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি এস এম পারভেজ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।